গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন সকালবেলা, আজকে শনিবার, গ্যাস ট্যাস সব ওভেন ইয়ের উপরটা মুছে নিয়েছি, গ্যাসের ওভেন স্ল্যাবটা মুছে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে চা বসিয়েছি। আর আমি এখন রোজকালের মতন ওষুধটা খেয়ে নেব। আমার থাইরয়েডের সমস্যা রয়েছে, ওই জন্য ওষুধটা এক কাপ জল, সকালে খালি পেটে এক কাপ জল খাই আর ওষুধটা খেয়ে নিই, তারপর চা খেয়ে নিই। আর রান্না করতে করতেই চাটা খেয়ে নিই। চাটা খেয়ে আমি আবার রান্না শুরু করে দিই। ভাতটা বসিয়ে দিয়েছি, আর একটু ডাল করব, আলু ভাজা করব। সকালে সবাই ভাত খাবে, ওই জন্য ডাল আলু ভাজা করব। তাহলে দেখতে থাকো বন্ধুরা। এই যে আমার ওষুধটা দেখিয়ে দিচ্ছি। চাটা হয়ে গেছে, আমি এখন চাটা খেয়ে নেব। চাটা ছেঁকে নিয়েছি, অল্প হাফ কাপ চা করেছি। আমার সঙ্গে সকালে খাওয়ার মতন চা খাওয়ার মতন আর কেউ নেই, আমি একাই সকালে চাটা খাই। সকালে চাটা খেলে ভালো লাগে। আর সকালে সেভাবে কিছু টিফিন টিফিন করি না, সবার জন্য ভাত করি, ভাত ডাল আলু ভাজা আজকে করব। সবার জন্য ভাতই করি, কিন্তু আমি আর ভাতটা খাই না, আমি একটু চা বিস্কুট খেয়ে নিই, ওতেই হয়ে যায়। এই যে বিস্কিট চা খেতে খেতেই আমি রান্না করে ফেলছি। আমার ডালটাও হয়ে গেছে এর মধ্যে, এই যে ডালটা হয়ে গেছে, এরকমই হয়েছে ডালটা আজকে। এই যে ডালটা হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে, এই যে আলু ভাজা প্রায় হয়ে এসেছে। আর এখন আমার সকালে অনেক কাজ, সকালে সংসারের কাজের সাথে সাথে আমার দোকানের কাজটাও করতে হয়। দোকানে এখন পুজো এসেছে বলে দোকানের মাল যাবে, এগুলো সব জুতো রয়েছে, আমাদের জুতোর দোকান। আর এইগুলো সব দোকানে যাবে বলে সব বস্তা প্যাকিং করছি। আর 10টা বস্তা হয়েছে। আর এই সারা ঘরে মাল ছড়ানো রয়েছে, ওখান থেকে বেছে বেছে মালগুলো নিয়ে প্যাকিং করছি দোকানে রাখার জন্য। পুজো এসে গেছে, ওই জন্য। এই যে আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছেন, আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, ওরা মাল নিয়ে চলে গেল। আমি এখন রান্নার কাজে চলে এসেছি। আজকে পটল নারকেল দিয়ে ভাপাবো, আর টক রান্না করব, আর ডাল আলু ভাজা তো রয়েছে। আবার অল্প কিছু আলু ভাজা করতে হবে। সকালে যে আলু ভাজা করেছিলাম সেটা সব খাওয়া হয়ে গেছে, আর অল্প আলু ভাজাও করতে হবে। এই যে পটলটা কেটে নিয়েছি, আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে শনিবার বলে নিরামিষ রান্নাই হবে, শনিবার নিরামিষ খাওয়া হয় আমাদের। এই যে আমরা এই আলু ভাজা কেটে নিয়েছি। আর আমি এখন কিছু আমড়া তুলে নেব, আমি আমড়া মেখে খাবো, টক করব বলে কেটেছি, আমড়ার টক হবে। আর এই আমড়াটা আমি তুলে রাখছি, আমি পরে মেখে খাবো। আর এই আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি দুপুরের জন্য, আলু ভাজাটা করে নিচ্ছি। আর পটলটা ভেজে নিয়েছি ওইদিকে। আর পটলের মশলাটাও করে নেবো। এই যে পটলের মশলা দিয়ে দিয়েছি, জিরে হলুদ লবণ যেরকম দেয় সব দিয়ে দিয়েছি, লঙ্কা টঙ্কা দিয়ে নারকেলের দুধটা করে নিয়েছিলাম ওটাই দিয়ে দিলাম। আর দুধটা ফুটে ওঠার পর পটলটা দিয়েছি। পটলটা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এই যে। আর আমার তরকারিটা দেখাতে পারিনি, একবারে আমার শ্বশুরমশাইয়ের জন্য ভাত গুছিয়েছিলাম ওটাই দেখালাম। আর গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আমি সব কাজকর্ম সেরে বাজার থেকে বাড়ি এসেছি। এখন দোকানে গেছিলাম একটু, দোকান থেকে বাড়ি এসেছি। আর এই বাজার থেকে আসার সময় একটা শাড়ি পছন্দ করে নিয়ে এসেছি আমার জন্য। এই যে শাড়িটা তোমাদের সাথে দেখাবো বলে তাড়াতাড়ি করে আসছি। শাড়ি পেলে তো সবারই খুব আনন্দ হয়, আমারও খুব আনন্দ হচ্ছে, তাই জন্য ওই শাড়িটা নিয়ে এসে তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করছি। শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা জানিও কমেন্টে। এই যে শাড়িটা দেখে নাও, খুব সুন্দর। কালারটা বুঝতে পারছি না, এটা গ্রিন কালারের মধ্যে। এই কালারের শাড়ি আমার আগে নেই কখনো, ওই জন্য পাড়টা রেড আছে। আর শাড়ির নামটাও আমি জানি না, তোমরা জেনে থাকলে শাড়ির নামটাও জানিও বন্ধুরা। হ্যাঁ, এই যে শাড়িটা দেখেন। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। শাড়িটা দেখো খুব সুন্দর। এই যে আমি একবার এটা দেখাচ্ছি, আর ব্যাক ক্যামেরা একটু ভালো করে দেখিয়ে দেবো।